এখন আমরা এসএসসি জেনারেল ম্যাথের ত্রিকোণমিতির একটা খুবই ইম্পর্টেন্ট একটি অঙ্ক আমরা একটু দেখব। অঙ্কটি হচ্ছে যে বলা হচ্ছে সমাধান করো sine theta plus cos theta is equal to one. এটা সমাধান করতে হবে যখন শর্ত দিয়ে দেওয়া হয়েছে যে জিরো থেটার মানটা, এই যে থেটা, থেটার মান জিরো ডিগ্রি থেকে বড় এবং নব্বই ডিগ্রি থেকে ছোট। তো যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখছো তারা অবশ্যই আমাদের পেজটিকে ফলো দিয়ে লাইক কমেন্ট শেয়ার করো, আর যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখছো তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকো। এখন আমরা একটু খেয়াল করি sine theta plus cos theta এখানে আমাদের সমাধান করতে হবে। তো আমরা যথারীতি অঙ্কটি করব। তো এই ধরনের অঙ্ক থাকলে বা সমাধান করো, এখন আমরা এখানে চেষ্টা করব যে দুইটাকে বর্গ করে দেওয়া। যেমন অঙ্কটি খুবই সহজ, সাইন থেটা কস থেটা বর্গ করে দিলাম, বর্গ করে দিলে যেটা আসে এখন আমাদের এ প্লাস বি যে ফর্মুলা সেই ফর্মুলা সূত্র চলে আসলো, এ প্লাস বি হোল স্কয়ারের সূত্র। তাহলে আমরা একটু বসাবো সাইন, অর্থাৎ A square plus two A B plus cos square theta is equal to কত ওয়ান। এখন এইখানে কিন্তু আমরা করলাম কত বর্গ করে পাই, সাইড নোট দিয়ে দিলাম একটু। এখন আমরা জানি যে sine square plus cos square is equal to one আমরা লিখতে পারি, আর এইখানে শুধু সাইন থেটা আর cos theta is equal to one থাকলো, ওই সাইডে আমাদের ওয়ান আছে। এখন এই ওয়ানটাকে যদি আমরা ওই পাশে নিয়ে যাই তাহলে আমরা কি জিরো লিখতে পারি কিনা, sine theta cos theta one আছে আর এই পাশের ওয়ান is equal to আমরা জিরো করলাম। এখন যদি জিরো করি, এই টু যদি আমি জিরো বাই টু করে দিই তাহলে জিরো হয়ে যায় কিনা, অবশ্যই হয়ে যাওয়ার কথা। এই যে zero by two is equal to zero, তার মানে এই sine theta into cos theta is equal to zero পেলাম। এখন আমাদের শর্তে কিন্তু দেওয়া আছে যে থেটার মানটা অবশ্যই হতে হবে শূন্য ডিগ্রি থেকে বড় বা সমান এবং নব্বই ডিগ্রি থেকে ছোট বা সমান। এখন আমরা যদি এইটা করি যে হয় sine theta is equal to zero অথবা এই যে আমাদের কস থেটা আছে সেটা is equal to zero, অবশ্যই লিখতে পারি। দুটো গুণ আকারে থাকলে জিরো যদি থাকে আমরা আলাদা আলাদা করে নিয়ে আমরা জিরো ফিগার দেখাইতে পারি। এখন আমরা আসব যে এখান থেকে থেটার মান বের করব এবং সাইনের থেকে এবং কসের থেকে আমরা থেটার মানটা বের করব। এইখানে আমরা লিখতে পারি কিনা যে সাইন থেটা, এখন এই যে sine theta is equal to zero আছে, এই জিরো এটাকেও আমরা সাইনে কনভার্ট করব। সেটা আমরা কি করতে পারি, আমরা জানি সাইন জিরোর মান হচ্ছে জিরো, সাইন জিরো ডিগ্রির মান জিরো।
এখন এই থেটার এই জিরো আমরা লিখতে পারি, সাইন সাইন যদি বাদ দিয়ে দিই তাহলে থেটার মান is equal to কত পেলাম? জিরো পেলাম। এখান থেকেও আমরা থেটার মানটা বের করব। হ্যাঁ, এই যে জায়গায় জিরো, এই জিরোটাকেও আমরা এখন কজে ট্রান্সলেট করব বা এইটাকে আমরা কজে পরিণত করব। কজ করলে কি হয় আমরা জানি, কজ কজ কত degree is equal to zero, cos ninety degree is equal to zero. এই জায়গাটা ইম্পর্টেন্ট। আর এখানে যেমন এই জায়গাটা ইম্পর্টেন্ট ছিল যে সাইন জিরো ডিগ্রির মান জিরো, এখন এখানে আসছে কজ নাইনটি ডিগ্রির মান জিরো। তাহলে কি আমরা বলতে পারি theta is equal to ninety degree? Obviously বলতে পারি theta is equal to ninety degree. এখন আমরা এই যে থেটার দুইটা মান পেলাম, একটা জিরো আর একটা হচ্ছে নাইনটি ডিগ্রি, একটা জিরো ডিগ্রি একটা নাইনটি ডিগ্রি। অবশ্যই এই যে থেটার সমান বা নব্বই ডিগ্রির সমান, এটা আমরা এই শর্ত অনুযায়ী, এখানে শর্ত দেওয়া ছিল, এটাই কন্ডিশন, এই শর্ত অনুযায়ী আমরা মানটা পেয়ে গেলাম থেটার মান জিরো অথবা নব্বই এর সমান, তার মানে জিরো পেলাম এবং নব্বই পেলাম। এখানে বলা হচ্ছে যে থেটার মান জিরোর সমান হতে হবে, মানে সমান হইলেও হবে বা জিরো থেকে বড় হবে, এবং নব্বই ডিগ্রি সমান পর্যন্ত যাবে, নব্বই পার করা যাবে না, কিন্তু নব্বই ছোট হতেও পারবে।